আসসালামু আলাইকুম, Mahfuz Europe ব্লগে সবাইকে স্বাগতম। আমার প্রিয় Serbia প্রত্যাশী ভাইয়েরা প্রতিনিয়ত আমার বিভিন্ন ভিডিওর নিচে অসংখ্য কমেন্টস করে যাচ্ছেন। আপনাদের কমেন্টস থেকে গুরুত্বপূর্ণ কিছু টপিক নিয়ে আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখলে বিষয়গুলো সম্পর্কে পুঙ্খানুরূপে জানতে পারবেন ইনশাআল্লাহ। টপিকগুলোর মধ্যে থাকছে permit, online, online approved, visa, visa ratio, reject এবং ম্যান পাওয়ার। এই প্রসঙ্গে গুরুত্বপূর্ণ প্রসঙ্গে কথা বলছি। প্রথম টপিক পারমিট। দেখেন, আপনি যখন একটি এজেন্টকে বিশ্বাস করে আপনার ফাইল জমা দেন, তখন এজেন্ট Serbia তে অবস্থিত লয়ার দিয়ে কিন্তু সার্বিয়ান পারমিট ইস্যু করিয়ে থাকে। তো সেক্ষেত্রে এটি নির্ভর করে সম্পূর্ণ এজেন্ট যে লয়ার দিয়ে কাজ করাচ্ছে সেই চ্যানেলের উপর। চ্যানেল যদি স্ট্রং হয় তাহলে হয়তো পনেরো দিনের ভিতর পারমিট ইস্যু করানো সম্ভব, বা এক মাসের ভিতর সম্ভব, বা সর্বোচ্চ দেড় মাস সময় লাগতে পারে এক্ষেত্রে। কিন্তু যদি আপনি ফাইল জমা দিলে তিন মাস, সাড়ে তিন মাস, চার মাস লেগে যায় একটা পারমিট ইস্যু করাতে, সেক্ষেত্রে আমি বলবো যে আপনি ফাইলটি সেখান থেকে উঠিয়ে নিয়ে নতুন কোথাও জমা দিলে আশা করা যায় ভালো ফল পাবেন। কারণ একটি পারমিট ইস্যু করাতেই যদি তিন মাস চার মাস সময় লেগে যায়, তাহলে ফুল প্রসেসিং করেই আপনাকে পাঠাতে অনেক অনেক সময় লেগে যাবে বা পাঠাতে হয়তো ব্যর্থ হতে পারে। এটি বোঝাতে চেয়েছি। এখন কথা হচ্ছে যে পারমিট ইস্যু করানোর পরে অনেকের আছে যে অনলাইন করতে দেরি করে এজেন্ট। এ বিষয়ে আপনি আপনার এজেন্টের সাথে কথা বলবেন যে আমার পারমিট পেয়েছি, পারমিটটি অনলাইন করলে আমাকে আইডি পাসওয়ার্ড দিয়ে দাও, আমি আমার আইডি পাসওয়ার্ড দিয়ে সঠিক সার্বিয়ান ওয়েবসাইটে গিয়ে আমি চেক করব যে আমার বর্তমানে কি স্ট্যাটাসে রয়েছে এটি। এখন কথা হচ্ছে যে যদি এজেন্ট আপনাকে আইডি পাসওয়ার্ড দিয়ে দেয়, তাহলে আপনি সঠিক ওয়েবসাইটে গিয়ে আপনি চেক করে দেখতে পারবেন যে আপনার বর্তমানে অনলাইন স্ট্যাটাস কোন পর্যায়ে রয়েছে এটি। আর যদি এজেন্ট প্রথমে না দেয় তাহলে কিছুদিন অপেক্ষা করেন, তাকে বিশ্বাস করুন। পরবর্তীতে সে যখন ড্রাফট রিকোয়েস্ট থাকে, ড্রাফট রিকোয়েস্টে সে যখন আপনার একটা পেমেন্ট ক্লিয়ার করে অনলাইনে, তখন গিয়ে সেটি পরবর্তীতে প্রসেসিংয়ে আস্তে আস্তে সামনের স্টেপগুলোতে আগাতে থাকে এটি। এখন কথা হচ্ছে যে অনলাইন প্রসঙ্গ বললাম যে এজেন্ট কিন্তু অনলাইন করাবে, তাই অনলাইন করানোর পরে কিছুদিন সময় দিলে এজেন্ট আপনাকে আইডি পাসওয়ার্ড দিলে আপনি চেক করে দেখতে পারবেন এই বিষয়টি। এখন অ্যাপ্রুভাল প্রসঙ্গে বলবো, সেটি হচ্ছে যে অনলাইন করার পর বর্তমান সময়ে কমপক্ষে তিন থেকে চার মাস বা সাড়ে চার মাস এমন সময় লাগছে একটি অ্যাপ্রুভাল আসতে। যদি আপনার ডকুমেন্টস সব ঠিক থাকে, কোম্পানির ডকুমেন্টস সব ঠিক থাকে, তাহলে যাচাই বাছাই করে কিন্তু অ্যাপ্রুভাল দিচ্ছে। খুব বেশি পরিমাণে অ্যাপ্রুভাল দিচ্ছে কিন্তু এটি বলা যায় বর্তমানে প্রায় এক দুই মাসের প্রেক্ষিতে, মানে ঘটনার প্রেক্ষিতে এটি। এখন কথা হচ্ছে অ্যাপ্রুভাল পাওয়ার পরে আপনার এজেন্ট কিন্তু একটা এম্বাসি ডেট নিবে এম্বাসি থেকে। তারপরে এম্বাসি ডেট পেলে সেই এম্বাসি ডেটে আপনার পাসপোর্ট সহ যাবতীয় সমস্ত ডকুমেন্টসগুলো জমা দিবে। তাহলে বর্তমান সময়ে যদি আপনি অ্যাপ্রুভড পান, তাহলে অ্যাপ্রুভাল ডেট নিয়ে এম্বাসি থেকে যখন পাসপোর্ট জমা দিবে, তখন পাসপোর্ট জমা দেওয়ার পর থেকে ধরেন আজকে আপনার অ্যাপ্রুভাল ডেট, আজকে আপনার এম্বাসি ডেট পেয়েছে, এম্বাসি ডেটে আপনার পাসপোর্ট সহ সমস্ত ডকুমেন্টস জমা দিল, তাহলে দেখা গেছে আজকে থেকে প্রায় এক মাস, কারো কারো এক মাসের কম সময় লাগছে, অর্থাৎ পঁচিশ কর্মদিবসেও চলে আসছে, একুশ কর্মদিবসেও চলে আসছে, কারো এক মাস সময় লাগছে, কারো দেড় মাস সময় লাগছে, এমনটাই লাগছে এটি। অর্থাৎ বলা যায় যে সর্বোচ্চ দেড় মাসের ভিতর আপনার পাসপোর্টটি স্টিকার ভিসা লেগে আপনার চলে আসবে। যখন আপনার পাসপোর্টটি স্টিকার ভিসা হয়ে যাবে তখন কিন্তু আপনার এজেন্ট আপনাকে বিষয়টি জানিয়ে দিবে ফোন কলের মাধ্যমে যে আপনি সার্বিয়ান ভিসা প্রাপ্ত হয়েছেন। এখন ভিসা কপি দিয়ে আপনি ম্যান পাওয়ারের প্রস্তুতি নিতে পারেন, অর্থাৎ তিন দিনের যে বিএমইটি ট্রেনিং এবং সার্টিফিকেট সেটি অর্জন করতে পারেন, এই বিষয়টি আপনাকে জানাবে। তাই পরবর্তীতে আবার এজেন্ট কিন্তু দশ বারো দিন বা পনেরো দিনের ভিতর কিন্তু ডিএইচএল এর মাধ্যমে আপনার মেইন পাসপোর্টটি ভিসা সহ নিয়ে আসতে সক্ষম হবে বাংলাদেশে এটি। এখন কথা হচ্ছে যে যদি আপনি ভিসা প্রাপ্ত হন, আপনি তিন দিনের ট্রেনিং করে ফেলেন, তার পরবর্তীতে আপনার সার্টিফিকেট পেলে সেই সার্টিফিকেট জমা দিয়ে আপনি কিন্তু ম্যান পাওয়ার করতে পারবেন। বর্তমান সময় ম্যান পাওয়ার অহরহ হচ্ছে, চালু রয়েছে, ম্যান পাওয়ারের কোনো প্রবলেম নেই এটি। এখন কথা হচ্ছে ম্যান পাওয়ার করতে কেমন সময় লাগছে? সর্বোচ্চ পনেরো দিন সময় লাগে। ম্যান পাওয়ার খুব কম সময়ও করা যায়, কিন্তু যেহেতু আমরা এজেন্ট নির্ভর ম্যান পাওয়ার করে থাকি সবাই, সেহেতু অবশ্যই এটা সমসাময়িক সময় লাগতে পারে। সেই সময়টি হচ্ছে পনেরো দিন সময় লাগছে ম্যান পাওয়ার করতে। তার পরবর্তীতে ম্যান পাওয়ার হলে আপনার এজেন্ট আপনার কোম্পানির সাথে কথা বলে কিভাবে রিসিভ করবে, ঠিক আছে, কবে আপনার টিকিট কাটবে, কোন এয়ারলাইন্সে টিকিট কাটবে, বা সব কিছু এজেন্ট এবং কোম্পানির সাথে ডিড হয়ে তার পরবর্তীতে আপনার একটি টিকিট কেটে আপনাকে ফ্লাইট দিয়ে পরবর্তীতে আপনি Serbia তে গেলে আপনার কোম্পানির লোক এসে আপনাকে রিসিভ করবে, এই বিষয়টি। তো এখন কথা হচ্ছে রিজেকশন সম্পর্কে একটু বলবো। সেটি হচ্ছে যেমন অনলাইন অ্যাপ্রুভড হচ্ছে তেমন কিন্তু পাশাপাশি রিজেক্টও হচ্ছে, ঠিক আছে। তো রিজেক্টের পরিমাণটা অনেক কম, যে কারণে ভিসা রেশিও অনেক ভালো বলা চলে। কারণ যখন একটি এম্বাসি থেকে বাংলাদেশিদের সবচেয়ে বেশি পরিমাণে রিজেক্ট করে ফাইল, তখন রিজেকশনের পরিমাণ বেশি, তাই ভিসা রেশিও কম। যখন বেশি পরিমাণ ভিসা দেয় রিজেক্ট কম, তখন ভিসা রেশিও ভালো এটি। তাই এখন বর্তমানে Serbia র যে আপনার অনলাইনগুলো রিজেক্ট হচ্ছে সেগুলো কিন্তু আপনি যদি আবার পুনরায় আপিল করেন তাহলে কিন্তু কোনো লাভ হচ্ছে না। এই ধরনের একটি তথ্য আমি অনেকটা সুনিশ্চিত হয়ে বলছি। তাই আপনারা নতুন করে আবার ফাইল সাবমিট করে নতুন প্রসেসে নতুন নিয়মে কিন্তু আবার ট্রাই করতে পারেন Serbia র জন্য এটি। এখন কথা হচ্ছে যে বর্তমান সময়ে কিন্তু অনেক এজেন্ট কিন্তু ফেক ভিসা দিচ্ছে। আপনারা একটি বিষয় মনে রাখবেন, যেহেতু যাদের দীর্ঘদিন অনলাইন রয়েছে এবং অনলাইনে অ্যাপ্রুভাল হয়ে গিয়েছে, যদি আপনার অনলাইন অ্যাপ্রুভড হয় আপনি এজেন্টকে রিকোয়েস্ট করবেন যে আমার আইডি পাসওয়ার্ড দাও, আমি আইডি পাসওয়ার্ড দিয়ে সঠিক ওয়েবসাইটে গিয়ে একটু চেক করব যে আমার অ্যাপ্রুভালটা আমি একটু চেক করে নিব। এই বিষয়টি অবশ্যই এজেন্ট যদি সৎ হয়, বিশ্বস্ত হয়, তাহলে আইডি পাসওয়ার্ড দিতে তার এখানে সমস্যা কোথায় সে বিষয়ে আমরা বোধগম্য নই, অবশ্যই দিয়ে দিবে এটি। এখন ভিসা যে ফেক দিচ্ছে সেই ফেক ভিসা দেওয়ার কারণে আপনারা সচেতন থাকবেন, কারণ যখন বেশি পরিমাণে ভিসা দেয় তখন কিছু পরিমাণ বাংলাদেশের অসাধু এজেন্ট রয়েছে, তারা ফেক ভিসা ধরিয়ে দিয়ে টাকা হাতিয়ে নিয়ে পরে পালিয়ে যায় বা এক ধরনের ছলচাতুরি করে। তাই আপনারা অবশ্যই অবশ্যই আগে ভিসা পাওয়ার পর আপনারা ম্যান পাওয়ার করবেন। ম্যান পাওয়ার যখন হবে তখন ভিসা সঠিক, তার পরবর্তীতে আপনি পেমেন্ট ক্লিয়ার করবেন, তারপর আপনার বিমানের টিকিট কাটবে, সব কিছু একটু অপেক্ষা করবেন এখানে।
বুদ্ধি খাটিয়ে। এটি এখন কথা হচ্ছে যাদের অনলাইনে রিকোয়েস্ট সাবমিটেড অথবা রিকোয়েস্ট প্রসেসিংয়ে আছে তাদের ইনশাআল্লাহ সব কিছু ঠিক থাকলে অ্যাপ্রুভড হবে হান্ড্রেড পার্সেন্ট। আপনারা অপেক্ষা করেন, আপনার শুধু এটি আসলে এম্বাসির ইন্টারনাল বিষয়, সে কারণে আপনাকে কিছুটা সময় অপেক্ষা করতে হতে পারে। এটি এখন কথা হচ্ছে গত এক সপ্তাহের পর্যালোচনায় যেটি জানতে পেরেছি সেটি হচ্ছে যে কমপক্ষে পঞ্চাশ প্লাস ভিসা সার্বিয়ান এম্বাসি থেকে বাংলাদেশিদের দিয়েছে। এটি আসলে আপনি একটা বিষয় খেয়াল রাখবেন যে Serbia তে কিন্তু প্রতিনিয়তই বাংলাদেশিরা যাচ্ছে ভিসা নিয়ে, ওয়ার্ক পারমিট ভিসায়। তাই সেক্ষেত্রে কিন্তু ভিসা হচ্ছে। আপনারা জানেন যে গতকালকে আমার মেসেজের নিচে, মানে ভিডিওর মেসেজের নিচে একজন লিখেছে যে ওয়ার্ল্ড ভিসা থেকে আঠারো জন ভাই চলে গিয়েছে Serbia তে। এটি এরকম। এখন ওয়ার্ল্ড ভিসার আপনার ভিডিও করার চ্যানেল আছে, তাই তারা ভিডিও করে জানিয়ে দিচ্ছে। কিন্তু যাদের ছয় জন, চার জন, পাঁচ জন, দশ জন যাচ্ছে তাদের তো হয়তো ইউটিউব চ্যানেল নেই, তাই তারা হয়তো বিষয়টি জানাতে সক্ষম হচ্ছে না। এটি প্রতিনিয়তই কিন্তু ভিসা দিচ্ছে, ভিসা হচ্ছে, ভিসা রেশিও ভালো এবং পারমিটও ইস্যু হচ্ছে, তাই সেক্ষেত্রে অবশ্যই Serbia যাচ্ছে। কিন্তু এর ভিতরে প্রতারণা রয়েছে, আপনারা প্রতিটা বিষয়ে সতর্ক থাকবেন। আমি একটা মেসেজ দিচ্ছি, একজন আপনার খুব সাহসী ভাই একটি মেসেজ করেছে আমাকে যে আমরা আশি জন মতিন সাহেব গ্রিন সেফ ইন্টারন্যাশনাল, ওনার অফিস হলো বসুন্ধরা কোকা কোলার পাশে, উনি আমাদের ভিসা দিয়েছে ফেক ভিসা, দয়া করে আপনি ওনার নামটা সবাইকে জানিয়ে দিবেন বা দেখিয়ে দিবেন। এ এই ব্যক্তি হচ্ছে আমার ভাই ইদ্রিস গাজী ভাই, উনি অনেক সাহসী ব্যক্তি, উনি মেসেজ করেছে একদম ওপেন মেসেজ এবং সবাইকে বিষয়টি জানিয়ে দিতে বলেছে। আসলে আমি যতটুকু তথ্য নিয়ে আজকে জানতে পেরেছি উনি নাকি একটু পলাতক বা ওনার অফিস বন্ধ বা এই জাতীয়। তো আপনারা সতর্ক থাকবেন। আসলে আমরা সবসময় একটি কথা বলি যে ইউরোপে যেতে হলে, আপনার স্বপ্ন পূরণ করতে হলে অবশ্যই এজেন্ট হচ্ছে এখানে অনেক বড় একটি মাধ্যম। আপনার এজেন্ট যদি সঠিক হয়, সঠিক সিস্টেমে যদি কাজ করে, তাহলে আপনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। আর আপনার এজেন্ট যদি গড়িমসি করে তাহলে কিন্তু আপনার স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাবে, এটিই স্বাভাবিক। আর একটি গুরুত্বপূর্ণ মেসেজ, সেটি হচ্ছে বারো সাত দুই হাজার পঁচিশ থেকে বারো আট দুই হাজার পঁচিশ পর্যন্ত পাসপোর্ট ডেলিভারি বন্ধ আছে এম্বাসিতে, খবরটা কি সঠিক কিনা জানাবেন ভাই। না ভাই, এই ধরনের কোনো খবর সঠিক নয়। সবসময় এম্বাসি ওপেন আছে, প্রতিনিয়তই ভিসা স্ট্যাম্পিং করে যাচ্ছে, ভিসা রেশিও ভালো, ভিসা দিচ্ছে এবং ভিসা কপিও হাতে পাচ্ছে, সেই ভিসা কপিও বাংলাদেশে ডিএইচএল এর মাধ্যমে মূল পাসপোর্ট পাঠাচ্ছে। ভিসা যদি না দিত তাহলে কিভাবে আঠারো জন, ছয় জন, চার জন বা এক দুই জন বা দশ জন কিভাবে আপনারা ফ্লাইট করে যাচ্ছে, সেটি আপনি একটু চিন্তা করলে বুঝতে পারবেন উত্তরটি। তো অবশ্যই অবশ্যই Serbia সম্পর্কিত নিত্য নতুন তথ্য পেতে, আপডেট তথ্য পেতে এবং আমার চ্যানেলের সাথে থাকতে, নতুন ভিডিও দিতে আমাকে উৎসাহিত করবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও দেখবেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা আজকের ভিডিও এখানেই সমাপ্ত। অবশ্যই সতর্ক থাকবেন প্রত্যেকটা বিষয়ে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।